নমস্কার বন্ধুরা, আজ রবিবার সকাল সকাল আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আমি লিপিকা, লিপিকা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তো গাঁটি কচুর রেসিপি কিন্তু বাচ্চা থেকে মাঝবয়সী লোক পর্যন্ত সবাই কিন্তু আমরা খুব পছন্দ করি। আর রেসিপিটা যদি এরকম হয় তাহলে তো আর কোনো কথাই নেই, গরম গরম ভাতের সাথে এরকম একটা গাঁটি কচুর রেসিপি থাকলে কিন্তু চমৎকার লাগে খেতে। তো আশা করছি রবিবার দুপুরবেলাটায় এই রেসিপিটা অবশ্যই তোমাদের রান্নায় থাকছে। এই রেসিপিটা আমি কিভাবে বানালাম সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। রেসিপিটা ভালো লাগলে প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে, আমার এই নতুন চ্যানেলটাকে গ্রো করতে একটু হেল্প করবে। আর অবশ্যই অবশ্যই করে একটু কমেন্ট করে দেবে আর এক ছোট্ট করে একটা লাইক দেবে। তো সবার প্রথমে দেখো গাঁটি কচুগুলো আমি এরকম পাতলা পাতলা করে একটু কেটে নিয়েছি। এখন কিন্তু কচু সেদ্ধ হওয়ার একটু সমস্যা থাকে, তো এরকমভাবে করলে কিন্তু কোনো সমস্যা হবে না, সব কচুটাই সেদ্ধ হয়ে যাবে আর গলাও চুলকাবে না। তো কচুটা এরকমভাবে কেটে নিয়ে পাতলা পাতলা করে আমি খুব ভালো করে চার পাঁচবার ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে খুব পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে জাস্ট একটু সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করব মানে দু মিনিট মতো সেদ্ধ করে নেব, দু থেকে তিন মিনিট, তার বেশি নয়। তো কচুটা একটু সেদ্ধ করে নিচ্ছি। চলো গ্যাসটাকে অন করে দিলাম। তো দেখো দু তিন মিনিট মতো আমি কচুটাকে এরকমভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার কি করব, কচুর থেকে জলটা বার করে নেব। কচুটা ওদিকে ছেঁকে নিয়েছি আর এদিকে আমি একটা মশলা বানাবো। তো তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ টুকরো করা আদা, দিয়ে দেবো সামান্য একটুখানি নারকোল। নারকোলের কালো অংশটা কিন্তু আমি ফেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি পাঁচটা মতো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো হাফ টেবিল চামচের মতো গোটা জিরা। আর এবার পরিমাণ মতো জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। যতটা স্মুথ করা যায় সেরকম একটা পেস্ট বানাতে হবে। আর ওদিকে কচুটাও জল ঝরানো হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে কিন্তু ভালো করে একটু গরম করে নিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কাও এর সাথে। শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা কুচানো পেঁয়াজ। আমি একটা বড় সাইজের পেঁয়াজ একটু কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে প্রথমে একটু নরম হতে দেব। তোমরা যারা এই পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার অন্তর থেকে।
আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তাদের রিকোয়েস্ট রইলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে। তো দেখো পেঁয়াজটা নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো রসুন বাটা। রসুনটা না চাইলে নাও দিতে পারো, স্কিপ করে যেতে পারো। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভাপিয়ে নেওয়া গাঁটি কচু। কচুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, বেশ ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি তিন চার মিনিট ধরে। তারপরে কচুটাকে নামিয়ে নিলাম, এরকম একটা থালায় নামিয়ে নিয়েছি। এইবার আবারও ওই কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আবারও একটু সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি যে পেস্টটা রেডি করেছিলাম, মানে আমি নারকোল, জিরা, কাঁচা লঙ্কা, আদা যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এটা দেখতে পাচ্ছ সামান্য জল দিয়ে পেস্ট করেছিলাম, সেই জন্য একটু পাতলা মতো আছে। তো এটাকে একদম শুকনো শুকনো করে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এরকম যখন শুকনো হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা চেরা। এর মধ্যে কিন্তু আমি আর কোনো মশলা মানে সেভাবে ব্যবহার করব না সেই জন্য। আর এটা একদম হলুদ ছাড়াই হবে, আমি সেদ্ধ করার সময় দিয়েছিলাম। আর এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো চিনি। আর এবার কষিয়ে নেওয়া গাঁটি কচুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে আরও দু তিন মিনিট ধরে কিন্তু নাড়াচাড়া করে নেব। আর এবার আমি এক টেবিল চামচ পোস্ত আর হাফ টেবিল চামচ মতো সর্ষে, কালো সর্ষে একটু পেস্ট করে নিয়েছিলাম, সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিনিট খানেক মতো তারপরে এটাকে নামিয়ে নেব। তো ব্যাস তৈরি হয়ে গেল গাঁটি কচুর এই রেসিপিটা। আশা করছি রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে আর ভীষণ সহজ কিন্তু। তো বাড়িতে একবার রেসিপিটা এই ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই করে আমাকে একটা কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
তো থালায় রাখলাম গরম গরম ভাত, ওপর থেকে দিয়ে দিলাম এই কচুর এই রেসিপি, আর দিয়ে দেবো সামান্য একটুখানি পরিমাণ সরিষার তেল। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও অনেক টেস্টি টেস্টি রেসিপি নিয়ে। সবাইকে টাটা, সবাই খুব খুব ভালো থেকো।